হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে আমার আর একটা নতুন এপিসোডে স্বাগতম। আজকে আমি আমার নতুন এপিসোডে একটা ব্যতিক্রম একটা বিষয় নিয়ে এসেছি, সেটাও কিন্তু টেলার্সের কাজের সাথে সংযুক্ত। তো আমরা যত কাজ করি না কেন, টেলার্সের কাজের একটা মাপ আছে, সেটা আমরা ইঞ্চিতে মাপি। তো এই যে ইঞ্চি ট্যাপ আছে, আমরা এই ইঞ্চি ট্যাপের দ্বারা আমরা টেলার্সের কাজগুলো করি। তো আমরা এই যে ইঞ্চি ট্যাপের যে মাপগুলো, মেজারমেন্টগুলো আছে, আমরা এটাকে কিভাবে মেপে নিব, 1 2 3 এভাবে তো এগুলো সবাই জানে, কিন্তু এর মাঝখানে যে ছোট ছোট যে দাগগুলো আছে সেগুলো আধা ইঞ্চি, 0.75 ইঞ্চি, 1.25 ইঞ্চি, এই যে মেজারমেন্টগুলো, এগুলো কেউ অবশ্যই আশা করি জানে না, বিশেষ করে যারা নতুনরা আছে তারা এই বিষয়গুলো জানে না। তো আমি আজকে এই বিষয় নিয়ে ভিডিওটা করছি। তো আপনারা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে চেষ্টা করবেন এবং আপনাদের কাছের মানুষদেরকে শেয়ার করে দেবেন, এটা আমার আপনাদের কাছে চাওয়া। তার কথা না বাড়িয়ে আমি প্রথমে আমার খাতাতে, আমি কাগজের মধ্যে কিছু লেখা লিখছি, এই লেখাগুলো আমি আপনাদেরকে দেখাতে চাই। তো দেখুন, আমার মাঝখানে যে দাড়িগুলো আছে, এই দাড়ির যে নাম আছে, এই দাড়ির যে নাম আছে, আমি নামগুলো এখানে সম্পূর্ণ লিখে নিচ্ছি। হ্যাঁ, আমি প্রথমত এখানে আমি ভালো করে দেখাচ্ছি, আপনারা দেখুন। এখানে প্রথমত 4.1, 4.1-এর মানে কি হলো? তো দেখুন, আমার এখানে অনেক কটা ছোট ছোট দাগ আছে, এখানে মাঝখানে যে ছোট ছোট দাগগুলো আছে আমি ওগুলোকে এখন আপাতত নিব না, কারণ টেলার্সের কাজে এগুলো অত বেশি ব্যবহার হয় না। এগুলো হলো সেন্টিমিটারের মাপ। তো আমি সেন্টিমিটারের নিয়ে এখন কথা বলবো না, আমি শুধু কথা বলবো সুতো। এগুলোকে আমরা 1 সুতো 2 সুতো বলি, ঠিক আছে? তো এই গ্যাপ থেকে আমার এই বড় যে গ্যাপটা আছে, বড় গ্যাপ থেকে আমার এই গ্যাপটা 2 সুতো, ঠিক আছে? আমার এই বড় গ্যাপ থেকে এই গ্যাপটা হলো 2 সুতা। দাগটা আছে, মার্কিংটা আছে, এটাকে বাদ দিয়ে এটা আর এটা মিলে 1 সুতো হলো, আর এটার মিলে এটা থেকে এটা হলো 1 সুতো, ঠিক আছে? মাঝখানে তিনটে গ্যাপ ছোট ছোট, তারপর এর পরেরটা হলো একটু বড়, তো এটা হলো 2 সুতো, এখান থেকে এখানে হলো 2 সুতা, এবং এখান থেকে এটা হলো 4 সুতা, ঠিক আছে? তো 4 সুতা, এই 4 সুতা 8 সুতায় 1 ইঞ্চি হয়, ঠিক আছে? 8 সুতা 1 ইঞ্চি হয়। তো আমার 1 ইঞ্চি এই যে এই এখান থেকে এখানে আসতে হলে আপনার 8 সুতা গুনতে হবে।
প্রথমত এখান থেকে এখানে যদি 2 সুতা হয় এবং এখান থেকে এখানে 2 সুতা, তাহলে 4 সুতা। ঠিক এই 4 সুতা 4 সুতা 8 সুতা, 8 সুতা সমান 1 ইঞ্চি, ঠিক আছে? তো 1 ইঞ্চি ঠিক আছে, আমি বুঝলাম। মাঝখানে যে সেন্টিমিটারের দাগগুলো আছে ওগুলো আমি আপাতত ও বিষয় নিয়ে কথা বলছি না, কিন্তু যে সুতোগুলো আছে আমি 1.25 ইঞ্চি, এই যে 2 সুতো মিলে এক সোয়া হয়, পৌনে হয়, আধা হয়, আমি সেগুলো খাতাতে লিখে নিছি। সেগুলো আমি কিভাবে লিখে নিছি আবার এবং আপনারা কিভাবে বুঝবেন আমি সেই বিষয় নিয়ে এখন আজকে আলাপ করব। তো আপনারা দেখুন, এটা হলো 2 সুতোর মাপ, মানে কি 4.1, ঠিক আছে? 4.1। এই যে আমার এই যে 4.1 মানে কি 2 সুতো, ঠিক আছে? এখানে 2 সুতো আছে, হ্যাঁ। এই যে 4.1 মানে 4 ভাগের 1 ভাগ, 1 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ। এই যে 1 ইঞ্চি হলো এখান থেকে এখান থেকে এখান পর্যন্ত 1 ইঞ্চি, 1 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ হলো 4 ভাগের 1 মানে 4.1, হ্যাঁ। তো এখানে হলো 2 সুতো, 2 সুতো। তারপর হলো 1 ইঞ্চির 2 ভাগের 1 ভাগ, এই যে 1 ইঞ্চির 2 ভাগের 1 ভাগ, এটা হলো 2.1, ঠিক আছে? তারপর হলো 1 ইঞ্চির 4 ভাগের 3 ভাগ, হ্যাঁ, এটা হলো 1 ইঞ্চির 4 ভাগের 3 ভাগ মানে কত? 6 সুতা। আর 1 ইঞ্চির 2 ভাগের 1 ভাগ মানে 4 সুতা, 1 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ মানে 2 সুতা, ঠিক আছে? আর এখন আমি বলছি 1 ইঞ্চির 4 ভাগের 3 ভাগ, ঠিক আছে, তার মানে 6 সুতা। তো এটাকে যদি আমি 1 ইঞ্চির পিছনে যদি লিখি তাহলে এটা হবে 1.25 ইঞ্চি। যেমন ধরুন আমি এখানে লিখেও দিলাম 1 ইঞ্চি, ঠিক আছে? 1 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ হলে 1.25 ইঞ্চি হবে, এবং 1 ইঞ্চির 2 ভাগের 1 ভাগ হলে আধা ইঞ্চি হবে, এবং 1 ইঞ্চির 4 ভাগের 3 ভাগ হলে তাহলে হবে 0.75 ইঞ্চি। এই যে আমার কাছে আসতে আসতে 0.75 ইঞ্চি হয়ে গেল, এই থেকে এর গ্যাপ হলো 0.75 ইঞ্চি, ঠিক আছে? এই আমার এই দৈর্ঘ্য থেকে এখান থেকে আমার এখান থেকে এখানে হলো 6 সুতা, এই আমার 0.75 ইঞ্চি। তাহলে আমার 4 সুতায় মানে প্রথমে 2 সুতায় হলো 1.25 ইঞ্চি, 4 সুতায় 1.5 ইঞ্চি এবং 6 সুতায় মানে 1.75 ইঞ্চিতে চলে যাবে। 1 ইঞ্চি থেকে আমি এই যে ধরলাম এটা 1 ইঞ্চি, 1 ইঞ্চি থেকে যদি এটা বাড়তি নিই তাহলে এটা 1.25 ইঞ্চি হবে, আর 1 ইঞ্চি থেকে যদি এটাকে যদি আমি বাড়তি নিই তাহলে 1.5 ইঞ্চি হবে, এবং 1 ইঞ্চি থেকে যদি আমি যে 4 ভাগের 3 ভাগ যদি নিই মানে 0.75 ইঞ্চি বাড়তি নিই, তাহলে 1 ইঞ্চি থেকে যদি 0.75 ইঞ্চি বাড়তি নিই তাহলে 1.75 ইঞ্চি হবে, এবং 1 ইঞ্চি থেকে আর 1 ইঞ্চি যদি বাড়তি নিই তাহলে বরাবর 2 ইঞ্চি হয়ে যাবে। আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, এখন আসবে আমার ইঞ্চি, তো আমার ইঞ্চিটা আমার বোঝা হয়ে গেল। এখন আসবে কি কত ইঞ্চিতে এক গিরা হয়, ঠিক আছে? কত ইঞ্চিতে, আমার এখানে আমি তীর চিহ্ন দিয়ে রেখেছি দেখুন। তো কত ইঞ্চিতে এক গিরা হয়? আমার 2.25 ইঞ্চি, মানে 2 ইঞ্চির এবং 4 ভাগের 1 ভাগ, 2.25 ইঞ্চিতে এক গিরা হয়, ঠিক আছে? 2.25 ইঞ্চিতে এক গিরা হয়। তো 2.25 ইঞ্চিতে যেমন ধরুন আমার 2 ইঞ্চি হলো, এখান থেকে আমার এখান থেকে এখানে 2 ইঞ্চি এবং আরো 2 সুতো, এখানে হলো এক গিরা, ঠিক আছে? 2.25 ইঞ্চিতে এক গিরা। তো আমার এক গিরা আমার বোঝা হয়ে গেল। এবং 12 ইঞ্চিতে 1 ফিট, 12 ইঞ্চিতে এ হলো 12 ইঞ্চিতে 1 ফিট। এই যে আমার এখানে 12 ইঞ্চি আছে, আমার 12 ইঞ্চিতে হবে 1 ফিট। তো 12 ইঞ্চিতে 1 ফিট এবং 18 ইঞ্চিতে, 18 ইঞ্চি হলো আধা গজ, আমরা যেটাকে 36 ইঞ্চিতে 1 গজ বলি, হ্যাঁ, 18 ইঞ্চিতে আধা গজ, তার মানে 8 গিরা। আপনি যদি 2.25 ইঞ্চিতে যদি এক গিরা হিসেব করেন, তাহলে 8 গিরাই 18 ইঞ্চি হবে, আর 18 ইঞ্চিতে হলো আধা গজ, ঠিক আছে? তারপর এই যে 18 দুগুণ 36, 36 ইঞ্চিতে 1 গজ, এটা হলো আধা গজ এবং এটা হলো 1 গজ। আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। আমি প্রথম থেকে আবার বুঝিয়ে দিচ্ছি। দেখুন, দুসুতায় মানে এটা হলো দুসুতা, মানে আপনারা লেখার সময় এভাবে লিখবেন দুসুতা। আপনারা যদি এই ধরুন এটা 12 আছে, 12-র সাথে 2 যোগ করেন তাহলে এটা 2.25 হবে। তো 2.25টা আপনি কিভাবে লিখবেন? 4.1 মানে 4 ভাগের 1 ভাগ, ঠিক আছে? আর যদি 4 সুতো লেখেন মানে আধা, আরো আধা বাড়িয়ে দেন, তাহলে 4 সুতো যদি লেখেন তাহলে কি লিখবেন? 2 ভাগের 1, 2.1, ঠিক আছে? তারপর যদি আপনি যদি 2.75 লেখেন এখানে, হ্যাঁ, মানে 6 সুতো যদি বাড়িয়ে দেন তাহলে লিখবেন যে কি 4 ভাগের 3 ভাগ, ঠিক আছে? তারপর এলো, এটা হলো পুরো ইঞ্চির মাপ। তো এটা হলো, এটা আমার হয়ে গেল। হয়ে যাওয়ার পর এবার আসলো কি গিরা হিসাব। এ তো গিরা, আমি গিরা লিখে দিলাম। এ হলো গিরার মাপ 2.25 ইঞ্চিতে। এই যে আমি এখানে লিখছি 4 ভাগের 1 ভাগ, এই যে 4 ভাগের 1 ভাগ, ঠিক আছে? আমি 2.25, এই যে আমি এখান থেকে 2 সুতো যদি বাড়তি নিই তাহলে 2.25 ইঞ্চিতে এক গিরা হয়, ঠিক আছে? তাহলে 12 ইঞ্চিতে 1 ফিট হয়, 12 ইঞ্চিতে 1 ফিট হয় এবং 18 ইঞ্চিতে আধা গজ হয়, আধা গজ, 18 ইঞ্চিতে আধা গজ হয়। এর যদি আমি গিরে, এটাকে যদি আমি গিরা হিসেব করি তাহলে 8 গিরা হবে। 8 গিরা মানে 2.25 ইঞ্চিতে যেখানে এক গিরা হয় সেখানে 8 গিরায় 18 ইঞ্চি হবে, তার মানে আধা গজ, ঠিক আছে? তারপর এখানে 36 ইঞ্চি, আমরা যেটাকে এক গজ বলি, 36 ইঞ্চিতে এক গজ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝেন আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, এটাকে আমি আরো দরকার হলে আরো ভালো করে বিস্তারিতভাবে আমি আপনাদেরকে বোঝাবো। এটাকে আমরা অনেক সময় লিখতে জানি না, আমরা এটাকে মানে আধা আধা কিভাবে লেখে, ফোনে কিভাবে লেখে, সোয়া কিভাবে লেখে, হ্যাঁ, সেটা আমরা অবশ্যই অনেক সময় জানি না। এটা হলো সোয়া এবং এটা হলো আধা এবং এটা হলো ফোনে। এই তিনটা জিনিস আপনারা ভালো করে খেয়াল রাখবেন। এটা হলো সোয়া, এটা হলো আধা, এটা হলো ফোনে, ঠিক আছে? তো এই তিনটা জিনিস আপনারা ভালো করে খেয়াল রাখবেন, আপনাদের লেখা লিখতে আর কোনো ধরনের সমস্যা হবে না। আপনি যদি ইঞ্চির পরে যদি এটা দেন, মানে 1 ইঞ্চির পরে যদি এটা দেন, তাহলে এটা হলো 1.25 ইঞ্চি। আবার 1 ইঞ্চির পরে যদি আপনি যদি এটা দেন তাহলে 1.5 ইঞ্চি, এবং আপনি যদি 1 ইঞ্চির পরে যদি এটা দেন তাহলে এটা হলো 1.75 ইঞ্চি। তো আজকের জন্য এতটুকু রইলো। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য।